আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় কিন্তু 2024-এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেটা আপনার মার্চের, সেটা অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে পার্বত্য বিষয়ক যে আপনার চট্টগ্রাম বিষয়ক যে মন্ত্রণালয়, সেখানের যে অফিস সহায়ক পদের পরীক্ষার খুঁটিনাটি বিষয় আলোচনা করব, যে পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু পরীক্ষা কমন উপযোগী হবে প্রশ্ন, সকল ধরনের বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান আর সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। চলুন, আর একটা কথা, আপনার যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই সে বিষয়ে কমেন্টস করতে পারেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এটা কিন্তু 2020, আপনার 2024-এ 20শে মার্চ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখানে অফিস সহায়ক পদের শূন্য পদের সংখ্যা ছিল 5টি। এখানে বেতন গ্রেড ছিল 8,250 টাকা থেকে 20,010 টাকা, এটা হলো 20 নাম্বার গ্রেড। এটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে এই যে রানিং মাস, রানিং মাসে আপনার 18 মে, 18 মে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, রোজ শনিবার আপনার পরীক্ষা হবে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাটা কি আসলে এমসিকিউ হবে না লিখিত হবে? এখন ভাই এই পরীক্ষার জন্য কিন্তু একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এই পদে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের সাজেশনটা কিন্তু নিতে পারেন। এখন এইখানে যেটা বলছি যে আসলে কি এমসিকিউ হবে না লিখিত পরীক্ষা হবে। বিগত সালে 22 সাল, 20 সাল, 19 সাল, 18 সাল, 17 সাল যে পরীক্ষাগুলো হয়েছে সব কিন্তু লিখিত, 60 মিনিট 40 মার্কের কিন্তু পরীক্ষা হয়েছে। সেই ন্যায় কিন্তু এবারও এরকম পরীক্ষা হওয়ার সম্ভাবনাটাই বেশি। আপনার 60 মিনিট যেহেতু পরীক্ষাটা, 40 মার্কের পরীক্ষা হবে। কারক আসবে, এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, এইসব প্রশ্নগুলো কিন্তু আসবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা কমন উপযোগী সাজেশনটা প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা আপনাদের যাদের জরুরি, যারা পরীক্ষার্থী আছেন তারা নক করে কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। আর একটা কথা, অবশ্যই কিন্তু পরীক্ষা শুরু হওয়ার আগে কিন্তু আপনারা এখানে বলছে আধা ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে কিন্তু প্রবেশ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে যদি আপনারা কেউ যান, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা প্রয়োজনীয় যে জিনিস, যেটা অ্যাডমিট কার্ড, কলম, এইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, যে কোনো প্রকার চাকরির আপডেট, সকল প্রকার চাকরির আপডেট কিন্তু পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে। তাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।